হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আজকে ঢাকা শ্যামবাজারে শুকনো মরিচের পাইকারি বাজার দর দেখানোর চেষ্টা করব নিউ ইসলামী বাণিজ্যালয় থেকে। এটা হলো ইন্ডিয়ান কারেন্ট মরিচ, এটার বাজার দর হলো দুইশো পঁচাশি টাকা আজকে। ইন্ডিয়ান কারেন্ট মরিচ সুপার ডিলাক্স মরিচ দুইশো পঁচাশি টাকা। এরপরে এটা হলো আপনার শরীয়তপুরের বাতাকান্দি মরিচ, এটার বাজার দর হলো আপনার একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর। এটা শরীয়তপুরের মরিচ একশো সত্তর টাকা। এর হলো আপনার শরীয়তপুরের মরিচ, এটা হলো একশো ষাট টাকা। এটা পঞ্চগড়ের আপনার ইয়া মরিচ, পঞ্চগড়ের সেকা মরিচ, এটা বাজার দর হলো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ। এটা শরীয়তপুরের মরিচ একশো ষাট টাকা। এটাও শরীয়তপুরের মরিচ একশো ষাট টাকা আজকে বাজার দর। মরিচের দাম আগের তুলনায় অনেক বাড়ছে, আরও বাড়বো। এটাও আপনার পঞ্চগড়ের শাখা মরিচ, এটা বাজার দর হলো আজকে একশো পঁয়ত্রিশ টাকা।
কি হয়েছে মরিচ? কি হয়েছে? চল্লিশ টাকা।
এটা আমাদের কাছে কত ফ্রেশ দুনিয়া, এত ফ্রেশ দুনিয়া, এটা বাজার দর হলো একশো ষাট টাকা। অনেক সুন্দর ফ্রেশ দুনিয়া একেবারে। তারপরে হলো একশো তিরিশ টাকা। এটা হলো জিরা মরিচ, পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা আজকে বাজার দর। এটাও পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো একশো পঁয়ষট্টি টাকা, আজকে বাজার দর হলো একশো পঁয়ষট্টি টাকা। এটা হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো একশো আশি টাকা, একশো আশি টাকা আজকে বাজার দর চলতে আছে। এটাও পঞ্চগড়ের আপনার ইয়া কারেন্ট মরিচ, কথা বলছেন, এটার বাজার দর একশো আশি ইয়া একশো আশি টাকা। এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ, এটার বাজার দর হলো একশো পঁয়ষট্টি টাকা। এরপরে আছে কাজিরহাটের মরিচ, এটা বাজার দর হলো একশো পাঁচ পঞ্চাশ টাকা, একশো পাঁচ পঞ্চাশ। এটা দেশি তেজপাতা, এটা হলো দেশি তেজপাতা, এটা বাজার দর হলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আজকে বাজার দর। এটা হলো হাইব্রিড, হাইব্রিড তেজপাতা, এটা বাজার দর হলো একশো তিরিশ টাকা।
এই যে কমলমণি হলুদ এখনো ফলি নিয়ে আজকে আসছে, কমলমণি হলুদ, এটা বাজার দর হলো তিনশো পনেরো টাকা। যারা যারা আমাদের কাছ থেকে শুকনো মরিচ দুনিয়া কন্ডিশনে নিতে চান, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল বিক্রি করি। আপনারা যারা দোকানে আইসা সরাসরি ভিজিট করে মাল নিতে পারবেন। ঢাকা শ্যামবাজার নিউ ইসলামী বাণিজ্যালয় থেকে আইসা আপনারা শুকনা মরিচ দুনিয়া তেজপাতা নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে পারেন নিতে চান, আমাদের কাছ থেকে যোগাযোগ করে, ঠিক আছে, ভালো মানের মরিচ দুনিয়া হলুদ আমরা বিক্রি করি, নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।